পরিষ্কার প্রমাণ যে বিএনপি একমাত্র দল যে চাঁদাবাজি বন্ধ করার জন্য কাজ করছে। আজকে এই যে নতুন দল এনসিপি, তরুণরা, তাদের থেকে আমাদের অনেক স্বপ্ন ছিল, তাদেরকেও চাঁদাবাজির জন্য বহিষ্কার হয়েছে। আন্দোলন এখনো চলছে যতক্ষণ পর্যন্ত ফেব্রুয়ারির নির্বাচন আমরা না পাবো। আজকে যুব দিবস নিয়ে যেহেতু আলোচনা, এবং আমাদের দেশ তারুণ্যের দেশ, সামনে একটা নির্বাচন আসছে। এই নির্বাচনে পঞ্চাশ শতাংশের বেশি ভোটাররা যুবক, তারা অনূর্ধ্ব পঁয়ত্রিশ। সো যুবকদের জন্য আমরা কি করছি, যুবকদের জন্য আমরা কি করব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কি করবে, আমরা যুগপৎ আন্দোলনে যারা ছিলাম একত্রে আছি, আমরা তাদেরকে কি প্রমিস দিচ্ছি, এগুলো নিয়ে বেশ কিছু আলোচনা হয়েছে। এই বিশাল গণ উত্থানের এই জয়লাভ করবার পর যদি সঠিক সরকারের ব্যবস্থায় আমরা না যেতে পারি, যতগুলো দেশ, উনি ইরানের একটা উদাহরণ তুলে নিয়ে আসলেন নাইনটিন সেভেন্টি নাইন, এর আরো অনেক পুরনো অনেক উদাহরণ আছে। ফ্রান্সে ফ্রেঞ্চ রেভলিউশনের পর যখন সঠিকভাবে সরকার আসতে পারে নাই, তখন এক্সট্রিম ডানপন্থীরা থার্মোডোরিয়ান রিয়াকশন করে তারা জ্যাকোবিন সরকার তৈরি করে। রাশিয়াতে উনিশশো সতেরো সালে ফেব্রুয়ারির আন্দোলনের পর যখন সঠিকভাবে একটা সরকার বসানো যায় নাই, তখন এক্সট্রিম ডানপন্থীরা, বলশেভিকরা অক্টোবরে নতুন রেভলিউশন করা সরকার গঠন করে। আমরা কোন এক্সট্রিম ডানপন্থীদের এই দেশে সরকার গঠন করতে দিতে পারি না। আমরা, আপনারা, আমরা সবাই গত পনেরো ষোলো সতেরো বছর এত ত্যাগ স্বীকার করে, যান বাজি রেখে, নিজেদের সহকর্মীদের জীবন ত্যাগ দেখে আমরা এত কিছু করি নাই যে সামনে থেকে মাঝখান থেকে এক্সট্রিম ডানপন্থীরা বাংলাদেশকে চুরি করে নিয়ে যাবে, এইটা আমরা হইতে দিতে পারি না। এবং মুক্তাদির রোমিও সঠিক কথা বলেছেন, পাগড়ি পরা কিছু চিন্তক আছেন বা একজন চিন্তক আছেন, ওনার লোকজন অনেক জায়গায় ছড়িয়ে গেছে, অন্তর্বর্তীকালীন সরকারে ছড়িয়ে গেছে। ডানপন্থী দল আছে একটা, সরকার পরিচালনার অনেক জায়গায় তাদের লোকজন ছড়িয়ে গেছে। আমরা গণতন্ত্র নিয়ে চিন্তা করছিলাম, আমরা দেশ, জাতি এবং জনগণ নিয়ে চিন্তা করছিলাম, দুষ্ট চিন্তা আমরা করি নাই, তাই আমাদের লোকজন ওই জায়গায় বসাইতে পারি নাই। কিন্তু তার মানে যেই আন্দোলনে আমরা নেমেছিলাম সেই আন্দোলন এখনো শেষ হয় নাই। তার মানে আন্দোলন এখনো চলছে, যতক্ষণ পর্যন্ত ফেব্রুয়ারির নির্বাচন আমরা না পাবো ততক্ষণ পর্যন্ত আন্দোলন আমাদের চালায় যেতে হবে ইনশাআল্লাহ। কত হাজার নেতা কর্মীদের দল থেকে বহিষ্কার করা হয়েছে সেটা সংখ্যা আমার থেকে আপনারা অনেক বেশি ভালো জানেন। সোশ্যাল মিডিয়া মিডিয়াতে আমরা দেখছি অন্য রাজনৈতিক দল বা অন্যরা আলোচনা তুলছে যে বিএনপির এত নেতা কর্মী চাঁদাবাজি করে। এইটা যে ভুল ন্যারেটিভ, এটা পরিষ্কার করে সবাইকে দেখাই দিতে হবে। গণমাধ্যমে আমাদের ভাইয়েরা যারা আছেন তাদেরকেও বলছি, আজকে আমাদের জাতীয়তাবাদী ভাইয়া বোনেরা যারা আছেন তাদেরকেও বলছি, কারণ এটা পরিষ্কার প্রমাণ যে বিএনপি একমাত্র দল যে চাঁদাবাজি বন্ধ করার জন্য কাজ করছে।
অন্য কোন দলে কোনোদিনও শুনেছেন চাঁদাবাজি ধরা পড়েছে বলে তারা দল থেকে বহিষ্কার করেছে? আজকে এই যে নতুন দল এনসিপি, তরুণরা, তাদের থেকে আমাদের অনেক স্বপ্ন ছিল, তাদেরকেও চাঁদাবাজির জন্য বহিষ্কার হয়েছে। আরে তাদের কথা তো বাদ দেন, অন্তর্বর্তীকালীন সরকারে যারা বা যাদের পিএসরা বা যাদের সেক্রেটারিরা চাঁদাবাজির জন্য ধরা পড়েছে, তারা কেউ সরকার থেকে বহিষ্কার হয়েছে? না। একমাত্র বিএনপি ওই দল বাংলাদেশের ইতিহাসে যারা চাঁদাবাজির জন্য শক্ত কোনো প্রমাণ যদি দেখানো যায় সঙ্গে সঙ্গে বহিষ্কার করছেন, এবং কার অধীনে করছেন? জনাব তারেক রহমানের নেতৃত্বে করছেন। জনাব তারেক রহমান সহ আপনারা সবাই একটা উদাহরণ সৃষ্টি করছেন যে আপনারা আগামীতে চাঁদাবাজি মেনে নেবেন না। এইটার জন্য ভাই আপনাদের সবাইকে আমি একটা করতালি দিতে চাই, আপনারা যদি আমাকে জয়েন করতে চান।